হ্যাঁ বলেন কি স্যার?
তোর বিকাশ করা আছে মোবাইল?
আপনাদের সাথে কোনো কথাবার্তা নেই।
কেন টাকা নিবি না?
কে টাকা নিব?
কি টাকা নিবি? টাকা পাবি নিবি, যা পাই হেঁটে নিবি।
কত টাকা পাই আমি? হ্যাঁ যা পাই হিসাব করছেন কত পাই?
হিসাব করছি আমি, সব করছি।
কত কত করছেন?
আর তুই অ্যাকাউন্টটা খুলবি, আমি করি যেটা
আপনি দূরে যান, আমার থেকে দূরে যান, আমার লাগে সামনে এবেন না।
অ্যাকাউন্টটা খুলবি,
আপনি একটু দূরে যান, আপনি গিয়ে ঘর থেকে বেরোন।
অ্যাকাউন্টটা খুলবি, আমি যেটা করি ফোন।
বাড়ি বাড়ি আপনার হইতে পারে, কিন্তু আমি এখন এখানে ঠিক আছি, আমার টাকা দিয়ে বাইরে যাবো
আর যা ঠিক আছে সেই আছে, শোনো আর কত তো মাথা গরম করো না। অ্যাকাউন্টটা খোলো, অ্যাকাউন্টে তোমার টাকা পাঠাই দিব। আর যদি বিকাশ থাকে বিকাশে পাঠাই দিব। এই টাকা এখন 50,000 লইছি, তুমি এটা রাখো, আমি তোমার টাকা দিয়ে দেবো, তোমার যা পাইবা তাই বাব্বা যাবো, তুমি তা পাইবা।
না। কেন আমি এটা রাখবো? না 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 না, আমি সম্পদ চাই না, আমি সম্পদ চাই না, আমি সম্পর্ক চাই না। এই যে রেকর্ড হইতাছে, আমি সব রেকর্ড রেখেই কথা কইতাছি।
সম্পদ সম্পদ না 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 না, সম্পদ তো তোমার দেবো না, আমি তোমার টাকা দেবো।
কি টাকা দিবেন?
কি টাকা দেবো? যেটা বেশি এটা দিয়ে দেবো আস্তে আস্তে।
আমি 42 লাখ টাকা পাই আপনার কাছে, আপনারা যেটা খাইছেন।
এটা হিসাব যদি পাও তাহলে নিবা, কোনো অসুবিধা নেই।
না আমি তো মানে লিখিত রাখি নাই, আমি যদি জানতাম যে আমি 6 বছর এখানে পাগল হমু, আমি ফ্যানটা ছাড়তে পারি না।
আয় হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, না ধরো ধরো ধরো, আচ্ছা ধরো,
না না দূরে যান, দূরে যান, না দূরে যান, বাইরে যান, না বাইরে যান, বাইরে যান, আমি টাকা নিবো না, আমি অর্থ নিবো না। আপনি, আমি আনকমফোর্টেবল ফিল করতেছি, আপনি বাইরে যান।
আমি তোমার বলতেছি তুমি অ্যাকাউন্ট করো, অ্যাকাউন্ট করে নাম্বার দাও, তোমার আমি টাকা পাঠাবো।
আপনার কথা মতো আমি নিবো না।
আমি এই কষ্ট করে আইছি, এই আমার শরীর ভালো না,
আমি আপনার সাথে কোনো কথা, আপনি বাইরে গিয়ে বসেন, বাইরে কথা বলতেছি, আসেন যান, বাইরে যান।
টাকা নিয়ে এলো।
হ্যাঁ বাইরে নিতে আসি আমি, আমি টাকা হাতে দিব না আগে, কথা সুন্দর মতো বুঝিয়ে কই।
হ্যাঁ বুঝে কোনো অসুবিধা নাই। কথা হলো কি, তুই যা পাবি ওটা বাব্যতা পাইব, তোর হিসাব করে দিয়ে দেব।
আবার আবার আমি সম্পদ চাই না, বারবার বলতেছি। আপনি যে টাকাটা আপনার আম্মায় আমার থেকে খাইছেন, আপনার মাইয়া পোলা খাইছে বেশি না, 2-4-5 লাখ টাকা খাইছে, 3-4 লাখ টাকা খাইছে মনে হয়।
হ্যাঁ আমি কত টাকা খাইছি?
শুনলেন, যদি আমি বুঝতাম যে আজকে দিন আসবে, তাহলে আমি অক্ষর অক্ষর হিসাব রাখতাম।
আচ্ছা যাই হোক, কয় টাকা দিছ তুই আমার?
অ্যারাউন্ড
তুই আমার 10.5 লাখ টাকা দিছস।
10.5 লাখ টাকা দিছি, কি টাকা দিছি আপনারে?
হ্যাঁ কিনে দিস আমার, আমি চলানোর জন্য।
সেটা আপনি একলা খাইছেন?
না আমি একলাই খেয়েছি, এটা আমি একলাই খেয়েছি।
আপনি একলা খাইছেন না না খাইছেন সেটা আমার জানার কথা না।
না
আমার বলা হয়েছে আপনার দ্বিতীয় ঘরে, আপনার দ্বিতীয় ঘরে পয়সা দিতে হইব।
আমি বাজান একলাই খাইছি। তোমার এই টাকা শোনো, তোমার সুদ আসলে তোমার টাকা দিয়ে দেবো আমি।
এই যে মিথ্যা কথা কইতাছেন না, এটাই খারাপ হইতাছে, এটাই খারাপ হইতাছে।
না মিথ্যা কথা কম কিনলি কিনলে মিথ্যা কথা কম তোমার।
এই যে আপনি ক্যামেরার সামনে মিথ্যা কথা কইতাছেন,
হ্যাঁ ঠিক আছে, মিথ্যা তো কইতাছি, তোমার টাকা তুমি পাইবা।
এক লাখ খাইছেন।
ধরো ধরো তুমি এই টাকাটা ধরো,
না না তুমি বাইরে বাইরে যাও, তোমার লাগে এমনি কথা নাই।
আর ধরো তো টাকাটা, টাকাটা ধরো, টাকাটা ধরো, টাকাটা ধরো।
না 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 আমি ধরবো না, সামনে আইসো না, আমি বাইরে যাবো গা। তুমি বাইরেও বাইরেও করতে বাইরেও, তোমার লাগে এমনি কথা নাই, তুমি বাইরে আহো, তুমি মানুষজন ডাক দাও।
কি মানুষ কি
সালাম সর্দারে পিঠে গেছে, সালাম সর্দারে ডাকো, শাহিনকে ডাকো, সবার সামনে কথা হইব,
আমার সাথে কিনলি কেন? কি আছে কথা?
সবার সামনে কথা হইব। আমি এমনি টাকা ধরুন না একটাও। ওই জাহাঙ্গীর আছে, দরকার জাহাঙ্গীরে ডাক দাও, সাক্ষী রেখে টাকা নিবো, আমি এমনি টাকা নিবো না।
না না আমি তাহলে যাই, আমি কেঁচা কোথায় নিয়ে তোর লগে, আমার শরীর ভালো না।
তোমার ক্যান্সেল করতে আমি কেন ক্যান্সেল করে লিয়ে বইছিনি?
কেঁচাল উপর মানুষ কিনলে সেটা একদম ভালো।
আমি কোথায় মানুষজন ডাক দাও, তুমি আমার হাতে টাকা দাও। হ্যাঁ অবশ্যই মানুষজন ডাক দিবা।
হ্যাঁ মানুষ একদম তুমি।
তুমি আমার টাকা খাইছো, আমি কারোর সাক্ষী রাখছিলাম, রাখি নাই দেখে আমি এরকম কথা শুনতেছি।
হ্যাঁ আমার যা খাইছি তুমি আমার যে খরচ করছো এটা দিয়া তারপর তোমার টাকা লিখে বাস শেষ।
অবশ্যই 7-8 লাখ টাকা, 7-8 লাখ টাকা আমি ওই বাদ দিয়ে রইছি, ওই বাদ দিয়ে লইছি।
7-8 লাখ না কয় টাকা এটা অসুবিধা নেই, এটা সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ওটা আমি বাদ দিয়ে লইছি।
আচ্ছা, কোনো সমস্যা নেই, বাদ দিয়ে তোমার টাকা পেয়ে যাবে।
তোমার প্রতিবেশীর এটা কি? আমার লোক না, তোমার গ্রামেরই মানুষ। এই জাহাঙ্গীর ভাই একটু বাইরে আহেন, আহেন আহেন, সাক্ষী লাগবো মিয়া। আপনাকে ছেড়ে যাবো আমি, সবার সামনে যা টাকা পয়সা হলো সবার সামনে লই। এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন। কই জাহাঙ্গীর ভাই? ও জাহাঙ্গীর ভাই, আয় মিয়া একটু আহেন, বা প্রতিবেশী হিসাবে একটু আহেন। এই ঝামেলাতে আমি একটু মুক্তি হইতে হবো, আপনাকে সাক্ষী রাখি একটু। আপনি এবেন না ভাই আইবো। জাহাঙ্গীর ভাই, এই যে শাহিন মিয়া তো আইছে, এটা আহেন না, একটু বাইরে আহেন। বাইরে এলো আমি সম্পদ নেবো না, আমি তো কইতেই আছি। অনেক হেরা হ্যাঁ কথাই কয়, আমার কি টাকা দিতেছে আপনাকে সামনে দেই। যে শাহিন মিয়া আইছে, শাহিন মিয়ার সামনে আহেন প্রথমে,
এখন তুমি ইয়া আছে না, শাইনে সমস্যা নাই, ওই করলি না, ওই আছে, সমস্যা নাই, শাইনে এই করতে পারবো, না।
তারপরে একটু আইলে পারবো।
হ্যাঁ।
আচ্ছা, তারপর আমি যে রেকর্ড রাখতেছি। আচ্ছা ঠিক আছে, আপনি হ্যাঁ লগে লগে আইলেন না কি লিগা?
লগে লগে আইসে, নাহলে আইলো কেমনে?
আপনি সামনে খারাপেন না, হ্যাঁ আমার টাকা দিতেছে।
আমি নামাজ পড়তে গেছিলাম না,
আচ্ছা এখন আমারে কোথায় 50,000 দিব। আচ্ছা 8 টাকা কেমনি কি করতে,
আর টাকা তুমি অ্যাকাউন্ট খোলো, অ্যাকাউন্ট নাম্বারে পাঠাবো তোমার টাকা, যত টাকা তুমি পাইবে হেঁটে পাঠাবো।
কত টাকা পাঠাইবেন? আচ্ছা আমার টাকাটা কি ওই যে দিয়ে বিদায় করে দিবেন তো?
কেন দিতে একদম তোমার?
তোর বিদায় করে পোলা না।
না না না, আমি আমি সম্পর্ক রাখবো না,
সম্পর্ক না রাখলে আইন মোতাবেক যা আছে ওই সম্পর্ক নষ্ট করতে হইব
আচ্ছা, সম্পর্ক না রাখলে পরে দেখা যাবো, না সম্পর্ক না রাখলে পরে দেখা যাবো।
না পরে না, নগদ এখনই 1 টাকা না হওয়ার আগে আমি কয়ে নিমু।
ঠিক আছে, না না ঠিক আছে, অসুবিধা নেই,
না, সেটা নেই।
আমি 1 টাকা নেওয়ার আগে বলে নিমু যে আমি এভাবে নিতেছি।
এটা মানে কি বাবদ নিতেছ তোমার পাওনাটা
না না ঠিক আছে, ভালো কথা বলছো।
আমার পাওনাটা 42 লাখ।
কত পাইবা?
না না সেটাই আমি কই খুলে কই, ডলার রেট হিসাব করছি, রাউন্ড ফিগার তো মানে একুরেট করতে পারি নাই, ডলার হিসাব করছি যে টাকাটা আহে 48-50 লাখ টাকার মতো আহে, ওখান থেকে আর 7.5 লাখ টাকা, 7,58,000 টাকা দেশে আর আমেরিকা গিয়ে আমার পিছিয়ে খরচ হয়েছে, ওটা আমি লিখিত রাখছি, নোট করে রাখছি, আমি নোট দেখা মনে।
7 লাখ টাকা খরচ গেছে পাঠাইতে তোমার।
আমার বাড়িতে 7.5 লাখ টাকা
আর আমরা এত টাকা গেছে, আমরা কি ছাপাইতে গেছি ওখানে?
টাকা গেছে 36 লক্ষ টাকা।
তোমার লয়ে যাবো কি লিগা? আমি যাবো কি লিগা তোমার লইয়া?
এখন তখন নিচে পোলা হিসাবে, এখন পোলা তো নাই।
না পোলা নাই, পোলা হয়ে গেছে।
তো কি হয়েছে?
হ্যাঁ, এখন এই যে আমি যেতেছি গা ত্যায্য হইয়া, আমি তো সম্পদ নিতেছি না, আমি সম্পদ নিতেছি,
মানে এই যে বাপ মাই ছাড়তে পারে বলারে?
ছাড়তে পারি না, বাপ মা তো পোলার দেখাও নাই। আমি ফ্যানটা ছেড়ে বইতে পারি না, আমি তো ফ্যানটা ছেড়ে বইতে পারি না, কান বিল দিমু কই থেকে?
তো দেখেন তো এতদিন বড় হইলো কেমনে?
আচ্ছা বাজারে এত কথার দরকার নাই, তুমি অ্যাকাউন্ট খোলো, তোমার টাকা পাঠাই দেবো।
কে কইছে ফ্যান ছেড়ে
কোনো কথা দরকার নাই, কোনো কাছের দরকার নাই।
5 বছর আমি কারেন্ট বিল দিলাম, 5 বছর, 5টা বছর আমি কারেন্ট বিল দিলাম, 6 মাস ধরে আলাদা হয়েছে কারেন্ট বিলে।
5 বছর তুমি আইছো, কয় বছর?
5 বছর, 6 5.5 বছর
তুমি এই টাকাটা এখন চলো, এই টাকাটা চলো।
বিলটি দেখাও, তুমি বিলটি দেখাও,
পরে কি দেখাবো?
এই তুই কথা কইস না।
আমি।
আমারও দেখাইবা না।
আচ্ছা শোন, তোর আমি একটা কথা কইছিলাম কি, তুই এদিন শোন, আমি কইছিলি রাইতে আইলাম পরে যে আমি কিছু করুম না, আমি কিছু মামার হলে ঈদের পরে তোর ডেকে বহুম কইছিলাম না যে তুই এ ছাড়া কোনো কিছু করবি না, বলছি না?
2022 সালে আমার টাকা মেরা খাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ বলছেন, হ্যাঁ বলছেন।
তাই তারপরে বলে আবার বলে অনেক কিছু করছ
আমি ঘরে গিয়ে ইটা ভাঙছি, মানে শোকেসটা হালাইছি সকাল 7টার দিকে।
কে?
আমারে
আচ্ছা তুই আমার নাম্বার রাখছ, কইছি না যে তুই আমার ফোন দিবি?
আরে সকাল 7টার দিকে আমি ঘুম ভেঙে তোমার ফোন দিমু,
তুই এই সুকুস্তি বানাইছস,
আমি তো 7টার আগে উঠি, আমি
সকাল 7টা
এই সুকুস্তি বানাইছিস, তুই ভাঙলি কে?
7টার আগে উঠি।
মায়ের বাইকে দিত
তুই যে বাইর করলি ভাঙলি, তোরা তো আমি কইয়া গেছিলাম যে
সুকুস্তি ভাঙছস তুই এটা বানাইছস, আই আমার দরজা ভাঙছস, আই আমার ড্রেসিং টেবিল ভাঙছস, কি পয়সা দিলি?
আমার পয়সা দাও না কি লিগা, খরচ দাও না, তো তো ইচ্ছা ঠিকই খাওয়াইতাছো।
কার বেঁচে খাওয়াইছস? ওর একটা কোনায় নেই,
ওই যে দেখছেন 2022 সালে কয় টাকা নিছে, 2022 সালে কয় টাকা নিছে, ওই জন্য হে নিছে হেডা হেডা।
ওর একটা কোনায়। হ্যাঁ, ওই নিচে এই টাকা আমি হ্যাঁ নিচে আমি তো নেই নাই, আমি তো নেই নাই, আমি তো নেই নাই, তোমার দেই নাই যা, তোমার দেই নাই যা, এটি হলো আমার ভুল।
2017 সালে কি করছো? 2017 সালে কি করছে? তুমি তোমার কথা বাদ, আমি ওকে কথা কইতাছি।
2017 সালে আমি দিয়েছিলাম টাকা,
না 17 সাল টাকা দেয় না, টাকা দেয়
হ্যাঁ, 2017 সালে কি করছো তোমরা? মাতবরি তো তুমি করছো, তুমি আর বাবু মাতবরি করছো।
এক টাকাও না। 2017 সালে এক টাকাও মাদুরি করি নাই, করছি 2017
না, না
হ্যাঁ,
সালে এক টাকা মাদুরি করি নাই।
ওরা মাদুরি করে নাই, না ওরা করে নাই।
2017 সালে মাতবরি করে না, কি করছে?
ওরা করে না, ওরা করে না, ওইটা মামার মামি ছিল বাবু ইয়ে করে তো করছে, হ্যাঁ ঋণ কিন দিছে মামি,
আচ্ছা এটা কি করছে? তো পুকুর বেচা কি করছে?
বলেছে তোমাকে বিদেশ পাঠাইছে,
তো পিছের বাড়ি বেচা কি করছে?
হ্যাঁ সব ভাড়া দিছে, টাকা সরতে কামাই করছে, রাসুল মামার তোমরা খাওয়াইছে কেমনে?
পিছের বাড়ি বেচা কি করছে? মেয়ে উল্টা পাল্টা কথা কেন না।
আরে যেটি দেখছি তো কইতেছে, আমি তুই তোর উল্টা পাল্টা কথা বল,
আপনি আপনি মিরাজের লগে কথা কেন?
হ্যাঁ
মিরাজে কিনছে না?
আমি না দেখিলে এইবার সংসার চলছে কেমনে? তুমি এত বড় হইলা কেমনে? হ্যাঁ ইসলামপুরে তো জীবন দেখেছিল, এরকম কই থেকে চলছে?
আমি 21
তাহলে তো বললো আমি
তাহলে হ্যাঁ,
বছর বয়সে বিদেশে গেছি,
তিনটার মধ্যে এক টাকা
তাহলে আমি জানি না, তাই তো বেশি তারা ওই তো গরুর মাংস খাইছে আর এই কথা বলতে বড় মাংস
21 বছর বয়সে বিদেশে গেছি। উল্টা পাল্টা কথা কেন না। এই যে রেকর্ড আইতাছে ভাই, উল্টা পাল্টা কথা কেন না, বুঝা কইেন।
হ্যাঁ রেকর্ড হইতেছে, রেকর্ড।
কে কি হইছে? রেকর্ডে কি হইব?
ঠিক যাবো, পরে কোর্টে গেলে উল্টা পাল্টা যদি বয়ান দিয়ে থাকেন সেটা ধরা পড়বো।
তাই থাকলে কি হইছে? এটা বয়ানের কি হইলো? তুই উল্টা পাল্টা কোর্টে যা, সমস্যা কি হইলো?
ওখানে তুই টাকা নে, অ্যাকাউন্ট খোল।
তোরে টাকা দিতে আছে, তোরে তো কইছে, তোর যা তুই মানুষ ফয়সালা করবি না, তুই ফয়সালা করবি না, তোরে টাকা তো দিতে চাইতেছে, দিতে চাইতেছে না, এটা তুই কেমনে নিবি?
না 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 না, হলদার বাজার যাই ব্যাংকে অ্যাকাউন্ট খোল, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, আমরা টাকা পাঠাই দেবো, আমরা টাকা বুঝাবে আনুন না।
মাঝে টাকা দিচ্ছে আমার কইতাছে যে আমরা তুমি তোমার পিছনে 7.5 লাখ টাকা খরচ করছি, আর বাকি টাকা কই খরচ হয়েছে?
সেটা তুই বইয়া হেরা গেছে, তখন লেগে গেছে না, এক
আমরা গেছি না, আমরা গেছি না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
লোকে দিতে দিছে না, তাই আর তোমার বাপ তোর এটা করতে পারে, খাওয়ানো
তোমার লিগে আমরা গেছি না।
মাতবুরি আপনারা করছেন, আমি গেছি, আমি ভিসা নষ্ট করে থাকছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ থাক সব।
লস হয়েছে আমার, বাবুর না।
না, বাবুরও লস হয়েছে, লস হয়েছে না, লস হয়েছে না, ও তো ভিসা নষ্ট হয়ে গেছে।
বাবুর কি লস হয়েছে? কি লস হয়েছে? এটা 2020 সালে 21 সালে
হ্যাঁ যাই হোক আইসে, এখন তো যেতে পারে না।
ও বালপাক না।
হ্যাঁ হ্যাঁ বুঝছে, লস করছে, ভালো করছে।
আর আমি বুঝেই লস করছি, আমি বুঝেই লস করছি।
তোর নামে অ্যাকাউন্ট করে রাখি, তুই তো সবই বুঝস। ওসুমকা
আমি তো জানি না যে আমি আমেরিকাতে চলে আসবো,
বিদেশ থেকে নিজের নামে
ও আয়া ইন্ডিয়া জায়গা, ও আয়া ইন্ডিয়া জায়গা সেরির লগে করে, বুঝছো?
পরিস্থিতি খারাপ হয়েছে আমি তো জানতাম না। তোমার টাকাতে গেছি, তোমার টাকাতে গেছি।
যা করছে 17 16 17 লক্ষ টাকা ক্যাশ আছে।
তুমি দুইটা বিয়ে করছো, তোমার আমি কিছু কইছি? তুমি আমার মাইয়া কথা কও।
দুই টাকা চারটা করবি, তোর বাপে তোর তোরা খাওয়া, তোরা খাওয়া, কার টাকা দেখছো,
আমি তোমার টাকাতে জানি তারে, আমি তোমার টাকাতে যাই নাই।
না শোন, আয় শোন, মানে তুই
বেশি কথা কও,
কার টাকা দেখছো?
কয় টাকা লইতে পাবি?
এত পার্সোনাল হইও না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ পার্সোনাল হইব না, এ
তোমার পোলায় তোমার এক টাকা দেয় না, দেয় নাই, তুমি হেটা কিছু কও না। আরে আমি ইন্ডিয়া গেছি মাইয়ার গেছে, তোমার গায়ে লেগে গেছে, তোমার কি গেছে?
গায়ে রাখবো না, কিনলে তুমি আকাম করো, কি আকাম করছো?
কি কাম করছি?
এতগুলি টাকা নষ্ট করে দিলা।
আচ্ছা অ্যাকাউন্ট খুলছ?
কই থুয়েছি? আরে উল্টা পাল্টা যা তা কইতাছে।
মামুরি বাদ দে, মামুরি বাদ দে, পিছনের কথা বাদ দে, অ্যাকাউন্ট খুলছ?
আমার এখন 3 লক্ষ টাকা লাগবে,
আরে 3 লাখ টাকা 5 লাখ কাছে দিবি, তুই অ্যাকাউন্ট খোল,
না 5 লাখ টাকা না,
তোর 3 লাখ টাকা
অ্যাকাউন্ট খোল তুই।
3 লাখ টাকার। আচ্ছা যেটা কইতাছিলাম কথা তো শেষ করতে পারলাম না।
না কপ
ডলার হিসাব কইরা 41,20,000 টাকা আইছে, আমি রাউন্ড ফিগার চাইতেছি 42 লাখ টাকা, এটা দিয়ে দেন। আমি আপনার গলা সম্পর্ক রাখুন না, আইন অনুযায়ী কোর্টের মাধ্যমে লিখিত দিয়ে ত্যায্যতা নিয়ে চলে যাবো।
এই 3.5 বছরে 50,000 টাকা হিসাব কর শাহিন, যত সবাই জানো 3.5 বছরে 50,000 টাকা হিসাব কর কত হইছে। 4 লাখ 42 লাখ হিসাব করে
এটা না কত হইলো, এটা না, ও যাইতে চায় যদি যাইবো গা, ঠিক আছে, এটা ব্যবস্থা করে দেবো, এটার ব্যবস্থা করে দেবো,
কি কি
না, তুই যাইতে চাস এই ব্যবস্থা করে দিবি।
কি ব্যবস্থা করে দেবে আমার?
ওই যে কোর্টের মধ্যে হ্যার সিগনেচার লাগবে না?
হ্যাঁ তা তো অবশ্যই,
তাহলে তো এই কোর্টের তো হ্যার লাগবে না শুনকা
হ্যাঁ লাগবে, বিটু বেগমরাও লাগবে।
তো লাগবে তো, তোরও তো লাগবে, সবারই তো লাগবে।
কত হাজার করে হ্যাঁ বছরে 6 লাখ, 15 3 18, আরো 9 হাজার 6 লাখ, 24 লাখ,
তাহলে তুমি যাইবা গা, হ্যাঁ সে যদি আবার আইয়া তোমার ওখানে টাকা দিল, আবার যদি আমার সামনে তখন তোর এটা করে দিবে, তো আইন অনুযায়ী তো যাইতে হবে।
আর আমি তো কইলাম আইন অনুযায়ী, আমি তো এটাই কইতাছি,
আরো 9 হাজার
হ্যাঁ
আমি তো কথাটা বুঝাই কইছি,
34 লাখ।
হ্যাঁ
ঠিক আছে, ভালো।
হিসাব সবাই জানে হিসাব।
যাই হোক, আমি কথা হলো তুমি অ্যাকাউন্ট খুললো, তোমার যেটা করে না ওই সাইন হলো যে অ্যাকাউন্ট খুললা, আচ্ছা তুমি অ্যাকাউন্ট নাম্বার আমার দিয়ে
সাইনটা লাগবো না আমার।
আচ্ছা খোলা অ্যাকাউন্ট নাম্বারটা দাও আমার, এই 50,000 নাও, এটা
দিও, নাম্বারটা দিয়ে দিও।
আর কথাবার্তা মাঝে মাঝে যদি ভুলে কিছু করে থাকি, যদি ভুলে কিছু করে থাকি
নিয়ে খরচ করতে থাকো।
এই
তাহলে মাফ করবেন। কিন্তু তাকে যে কথাটা কইছেন যে কি উল্টাপাল্টা হিসাবটা কইলেন 2017 সালে,
আমি যেটা দিচ্ছি সেরকম না, মিশা তো কমু কে মিশা দেখে কে আমার মনে থাকবে না।
অবশ্যই মিথ্যা কথা কইছে। আপনার আইডিয়া নাই, তাহলে আপনার মনে নাই, আপনার যা মনে আছে তা ভুল,
আমি যা বেতন আমিও তো 1000 টাকা দিয়েছি বাসায় যাই, ইয়ে বাজার যাই।
আপনার যা মনে আছে তা ভুল। ওইটা বেচে বাবু গাড়ি কিনছে, বাবুরে আমি গাড়ি কিনেছি 2 লাখ টাকা দিয়া।
এই যে বাবুর 2 লাখ টাকা বাবু দিয়ে দিব তোমারে।
সেটা মামাই
বাবু দিয়ে দিছে 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা বাবু দিয়ে দিছে।
হ্যাঁ কেমনে দিছে?
আমি জিগাইছি তুই যে 2 লাখ টাকা দিছিস 10 টাকা, আমি 1.5 লাখ টাকা দিয়ে দিছি প্লেন ভাড়া। ও যাইছিল না 3 বছর পরে 4 বছর পরে আইলো না ঘুরে, তখন প্লেন ভাড়া বাবা দিছে।
হ্যাঁ
আমি তুই কার কার দিছিস? মার আব্বা দিছি। আমি এই তো ভুল করছিস সবার আগে, প্রমাণ রাখোস নাই, এটা সবচেয়ে বড় ভুল করছস।
হ্যাঁ দেখছেন কেমনে মিথ্যা কথা কয়? আপনি কি করবেন? আপনার তো একই খাতের।
যাই হোক, এটা তোমার 2 লাখ টাকা আমি বাবুর লোক কথা হয়েছে, বাবু বলছে এটা আমি দিয়ে দেবো।
বাবু প্লেন ভাড়া দিছে, বাবু হপায় গেছে আমেরিকা, বাবু ঢুকছে আমি বাইরেছি।
বাবুর আমি জিগাইছি 1.5 লাখ টাকা দিয়ে দিছি প্লেন
পাসপোর্ট দেখলে কম যাইবো,
বাবু কইছে 2
ভাড়া।
পাসপোর্ট দেখলে করম যাইবো।
লাখ দিয়ে দিব,
দে দিব সমস্যা
যাই ওখানে কথা হলো না, ওখানে শোনো, এইটা কি হইব ওখানে?
পাসপোর্টটা আছে না, বাবু ঢুকছে আমি বাইরে হইছি, পাসপোর্ট দেখলে কোন যাবো?
এই কত কম গো, এটা কি হইব ওখানে? আমার জিনিসপত্র ভাঙ্গস, মায়ের মারস, বোনের মারস, এটা বিচার কি হইব? এটা বিচার কি হইব? এটা
আমি যে 6 বছর ধরে জেলখানার মতো পরিবেশ আছে, সেটার বিচার কে করবো?
কেন জেলখানা তোমার থাকতে তোমার কন্যা বড় করে থাকো, তোমার কি রাখছে এখানে? তোমার ওখানে থাকো,
আপনার ওয়াইফ খুবই বাজে ভাবে গালিগালাজ করে, সব রেকর্ড আছে, সব রেকর্ড আছে।
তোমার মায় তোমার গালি পিছাটা পিটাইব।
না পিছে কিলে পিছে বেটা, আমি পিছে পিছনে কাম করছি, কি করছি?
হ্যাঁ কাম করছিস তো, করছিস না বেটার মান বেটির মারছস, ওই দেখাবো।
ওই দেখ বেটি আমার খাওন দিব না, হিজড়া মিজরা গাই লাইবো, বেটি আমি কিছু কমু না।
হ্যাঁ খাওয়া দিব না,
আবার বেটি লাগে তুমি তাল দিছো হিজড়া কথায়,
তা দিব না,
পোলা কামাই তার না পোলা হিজড়া, তো বড় পোলার ওরা কি
ও বড় হিজড়া।
এটা তুমি জানো, এটা আমি জিগামু না। অগ সম্পর্ক তোমার লাগে কি এটা আমার জানা দরকার নাই, তোমার কারো লাগে আমার সম্পর্ক নাই।
যাই সম্ভব না রাখলে ভালো, আমিও চাই সম্পর্ক না থাকলে ভালো। এই জ্বালা ভাল লাগে না, এই জ্বালা ভাল লাগে না।
এখানে কতদিনে আমি বেরিয়ে পারবো আপনি জিগান? 42 লাখ টাকা
থাকবো না এই সংসারে, থাকতে চায় না।
আর থাকতে চায় না তো ঠিক আছে, বয়া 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 শেষ করতে দেবো।
এটা বইয়া আইনত যে আছে লোকজন, এটা সময় লাগবে তো, কইলে তো যাবে না।
তাহলে এমনি
আবার তো সময় লাগবে না, 6 মাস বড় জোর।
হ্যাঁ 6 মাসের সময়
হ্যাঁ, তো এই 6 মাসে সময় দে, 6 মাস সময় দে,
6 মাসে 50,000 টাকা কি করবো আমি?
সময় বেঁচে কি করবা, তোমার খরচা তো লাগে করবা না, ফিরে দিবা ব্যাংকে।
আরো দিব, তরে দিব, তুই হিসাব রাখবি, তুই হিসাব রাখবি, খাতায় সাইন করে নে আজকে থেকে।
আমার 1 লাখে 3 লাখ টাকা দিলে আমি এখন একটা হোন্ডা কিনে পাঠও চালাতে পারি, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ পাউডার চালাইতে পারে, পাউডার চালাই
আমি ওই ঘরে কোনো ঘরে যাবো না, আর এই ঘরে থাকবো খামু কেমনে? এই ঘরে থাকবো খামু কেমনে আমি? এই ঘর থেকে ওই মানে কালা কাকার কালা মিয়ারিয়ে স্টোর রুমে কি ময়লা, ওই ঘর থেকে বাই করছে ওয়ার্ড্রোবটা বাই করে না হালাই থিছে, আর পলাই নিব খবর নাই।
আচ্ছা সেটা তোর ই করে হইলে দরকারি বারিন্দা ব্যবস্থা করে দিবি, তোর ক্লিয়ার রেখে অনেক রান্দা বেড়ে খাবি তো, এটা করাই দিবি। মানে তুই আপাতত ওই বারিন্দা তোরে দিয়া দেওয়া হইব ক্লিয়ার করে, তুই এর মধ্যে রানবি পারবি, এখানে থাকবি।
ওই বারিন্দা দিয়ে দিব অসুবিধা এই
যা তা অবস্থা, কষ্ট না,
আচ্ছা তুই সঞ্চয় করে লবি,
একটা ই কিনা লইবা, কি কয়, একটা গ্যাসের চুলা কিনে লইবা, আর গ্যাস সিলিন্ডার কিনে লইবা।
হ্যাঁ তোমারটা তুমি রান্দা খাইবা, আর কোনো আর ওই ঘরে তোমার যাওয়ার দরকার নেই, ঠিক আছে?
অসম্ভব। আমি তো কই যত তাড়াতাড়ি পারো বিদায় করে হবে।
ওই যে 6 মাস সময় নিল, 6 মাসের মধ্যে করবো।
6 মাস আমি কইছি,
আর তুমি কইছো, তুমি কইলে তো আমার তারও লাগবো সময়।
হ্যাঁ তুই তো বলে তোরটা তো মেনে নিল,
ওই যে দেন আরো সময় লাগবো। তো এটা এমনি কেমনি হইব? এমনি বাজাবাজি হইব, এখানকার পরিবেশ ভালো না, গ্রামের মানুষ দায়িত্ব যাবো, পিছন দাইব, কে কেমনে কি চিল্লায় কি কয়, সমস্যা হয়।
হ্যালো,
একটা কাজ করতে থাকলে মোবাইলে ডিস্টার্ব হয়, একটা মানুষ পড়ালেখা করলে কথা বলে ডিস্টার্ব হয় না, তো এরকমই ডিস্টার্ব হয় অনেক।
হ্যাঁ বাড়িতে, হ্যাঁ কথা শুনোস না, কথা শুনোস না,
আমি চাইতেছি আরো তাড়াতাড়ি বেরিতে।
দিয়ে দিতেছি, অ্যাকাউন্ট খুলবো, বাকি টাকা আস্তে আস্তে যা পাইবো এটা একটু যে পাইবেন তো আর কত টাকা দিয়ে দিবা, ঠিক আছে?
কথা ক্লিয়ার বুঝলাম না।
ঠিক আছে,
মানে যা পাইবো তোরা সব অ্যাকাউন্টে দিয়ে দেবো আস্তে আস্তে।
হ্যাঁ ঠিক আছে, বাস, ঠিক আছে।
42 লাখ
হ্যাঁ সাহেব, কত কত তুই বাবু?
হ্যালো, ওই যে হানে রুশু হ্যাঁ বলছে রুশু, ওই কয় আমি 42 লক্ষ টাকা পাবো, মানে কত টাকা, 7 লাখ টাকা 7.5 লাখ টাকা খাওয়াই না, 10 ওই যে যাই না, আর ওই বাড়ি ঘরের কোনো সম্পত্তি দায় দেবে না, একেবারে নির্গয়ে কোর্টের থেকে রায় কইরা ওই যাইব 42 লাখ টাকা দিয়ে দিতে
মাতবর, কারা তো মাতবরি দিয়েছো তুমি।
না, আর কোনো দায় দাবি নাই। ওই একের
তোমার এ পোলাই ভালো, তোমার লিগা আরে ঠিক আছে।
ওই যে মামা এখানে আসছে তো মামার লোক বইয়া ঠান্ডা মাথা হয় একদিন বাইতে কথাবার্তা কও।
লোকজন লই আইতে তো
লোকজন লাগবো, বুদ্ধিমানের লোক লাগবো, কোর্ট কি রায় আছে, আইন অনুসারে কি রায় আছে এটি জানতে হইব তো।
জানতে হইব, উকিল লগে বুঝতে হইব,
উকিলের লগে বসতে হইব, উকিলের লগে বসতে হইব যে ওই এমনি জায়গা ওই দিব, ম্যাজিস্ট্রেটের সামনে কথাবার্তা কইব, স্বাক্ষর আছে দিতে হইব, থানায় জিটিএনডি করতে হইব, চেয়ারম্যানের অফিসে দেখা করতে হইব, থানপত্র গ্রামের গণ্যমান্য 5 জনের সিগনেচার লাগবো, আত্মীয় স্বজন লাগবো, হ্যাঁ মেম্বার মেম্বার সব লাগবে।
থানায় একটা জিটিএনটি করতে হইব, সারবত জানতে হইব। হ্যাঁ, মেম্বার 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 মেম্বার।
কইলে দেবো না, এটা বইয়া কাজ করে আস্তে আস্তে কাজ করতে হবে।
হ্যাঁ, ওইদিনকে মনে করো হয়তো 20-50 হাজার টাকা খরচ যাবো খাওয়ান এই ঠিক করা হয়।
তুমি একটা সমাজের গণ্যমান্য কয়েকজন লোক
আরে 2 লাখ টাকা খরচ করলো, সমস্যা কি?
না না, কোনো সমস্যা নেই।
এখানে খাওয়ার একটা আয়োজন করতে হইব,
বেজাল শেষ করার লিগে 2 লাখ টাকা খরচ করলো, তো বেজাল শেষ হোক
খরচ করতে হইব,
আরে বাপরে,
আব্বা।
হ্যাঁ
ওরে বাপরে ভেজাল।
সবকিছু কইরা যেন ওই
আর
এই নিত্যদিনের বেজাল।
পরবর্তীতে আইসা যেন কোনো দায় দাবি না করতে পারে।
তোমরা ভালো মানুষ, তোমরা ভালো মানুষ।
এটা বইব বহু বইয়া বাপ মা আছে, সামনের গণ্যমান্য লোক থাকবো,
হ্যাঁ,
আচ্ছা, এখন এই কয়দিনের লেগে তার হইব না।
ওই যে এটা বইয়া সামনাসামনি কথা কো, মামা নাচ করে ঠান্ডা করে গেলে ঈদের পরে বহ।
আরে একদিন তো না তো 6 মাস সময় লইছে, আমি তোর কইলে আরো 2 মাস সময় লিয়ে
আচ্ছা হ্যাঁ, ঈদের পরে বইয়া যেটা কথা হতো।
ব্যবস্থাটা করে আলাম, ব্যবস্থাটা করে আলাম।
আচ্ছা তাহলে
ঝামেলা রাখুন না, ঝামেলা কেউ রাখুন না, বড় বড় রাখুন না, বড় বড় ঝামেলা রাখুন না।
তুমি আজকে অ্যাকাউন্টটা খুলে হালাও না, শনিবার দিন অ্যাকাউন্ট খোলো
হ্যাঁ, এই টাকাটা দিয়ে অ্যাকাউন্ট খোলো,
50,000 নোট।
না, তোমার অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা
খুললে তোমার
আমি ঢাকায় গিয়ে অ্যাকাউন্ট খুলবো
খোলো খোলো।
আচ্ছা করো, যেখানে করো,
তোমার
যেখানে
50,000।
কাগজ টানলে হইব,
হ্যাঁ
তুমি কাগজটা রিসিপ্টটা দিয়ে দিবা যে তোমার ইয়ে টাকা দেবো না, তোমার অ্যাকাউন্টের টাকা দিতে দেবো না।
হ্যাঁ, এইটা একটা প্রমাণ থাকবে এখন।
কথাটা বুঝছো? তুমি অ্যাকাউন্টটা করে আনো, এটা তুমি হ্যাঁ
অবশ্যই অবশ্যই
হ্যাঁ, প্রমাণ থাকবে, তোমার জন্য ভালো, আমার জন্য ভালো।
তুমি অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দেবা, একটা রিসিপ্ট দিয়ে দেবা, অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবা হ্যাঁ কাছে, আর একটা রিসিপ্ট দিয়ে দিবা।
অবশ্যই। এই যে হ্যাঁ,
তো তোমার ব্যাংকের টাকা গেল, তোমার কাছে আবার মেসেজ দেবো না, তোমার মোবাইলে মেসেজ আয় পড়বো, বুঝছো না?
মোবাইল মেসেজ আইব।
তা তুমি মনে করো তুমি এটা ক্লিয়ার হইতে পারবা যে আমার কত টাকা দিল আর কত টাকা আমি পাওনা রইলাম।
তো একবার টাকাটা দিলে ভালো হয়।
একবারে তো বাবা দিতে পারবো না, কারণ দিতে পারবো না কি লেগা তোমার আমি বলি,
না না, একবার দিলে ভালো হয়। না না, একবার দিতে হবে।
বাপের কি রুচি কি আছে, ব্যবসা আছে?
তুমি ব্যস্ত আছো, তোমার কাস্টমার আহে।
বেচিতে দিব, বেচিতে দিতে হইব।
একবারে কি রেজিস্ট্রি করে তোমার তো বেচে দিব, রেজিস্ট্রি করে কি একবারে নিব?
একবার কি কামাই দিতে পারবো? ইসলামপুরে দিয়ে সংসার চালাই না, টাকা পাই না।
তুমি এটা রাখো আর অ্যাকাউন্টটা করো, আমি যেটা বলতেছি তুমি অ্যাকাউন্টটা করো।
এই করে হাফ বোনাস দিয়ে দিছি, তাহলে ইসলামপুরের কামাই আছে।
আচ্ছা, ওখানে 50,000 আমি হাতে লইতাছি, আর আমার 2.5 লাখ টাকা দিলে আমি
হ্যাঁ
আচ্ছা তোমার এই 2.5 লাখ টাকা খুব তাড়াতাড়ি দিব, এটা দিব 3 লাখ টাকা তোমার খুব তাড়াতাড়ি মিল করে দিব।
আর 50,000 3 লাখ টাকা। হ্যাঁ,
তারপরে বইয়া একক ভাবে যাও, সেই সিদ্ধান্ত তোমার দেওয়া হইব। কথা বোঝো নাই?
ঠিক আছে,
তুমি 3 লাখ টাকা দাবি করছো না, আবার কথা শুনে লাগে, কথা
টোটাল
এখন এখন
বুঝবা।
42 লাখ টাকা,
না,
42 লাখ টাকা দাবি করছো না,
41,20,000।
তুমি এখন 3 লাখ চাইতেছো না,
তোমার 3 লাখ টাকা মানে কি মাসখানি 2 মাসের মধ্যে তোমার দেওয়া হইব 3 লাখ টাকা। তারপরে বইয়া আইন অনুসারে যে ব্যবস্থা আছে, কোর্টের লোক, সমাজের লোক, চেয়ারম্যান, মেম্বার ইত্যাদি সমাজের লোক লইয়া বইয়া যে সিদ্ধান্ত যে আইন অনুসারে হইব
ওটা লইয়া। হ্যাঁ,
বাস বাস বাস।
সেটাই করাইব, ঠিক আছে? আর এ আসার হন
এখন আমি প্রমাণটা রাখতে পারি না দেখে কি এখন আমার যাতা ধরে দিবেন?
না না না, তোমার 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 42 টাকা তো রাজি হইতো, আমার কথা আসা তোরাই বলতে তোমার তো
তোমার 42 লাখের কথাই তৈল, তুমি তো 42 লাখ, তুমি বাপের বাড়ির কোনো সম্পত্তি নিবা না, তোমার মুখে
হ্যাঁ,
সবই দিয়ে দিব।
এটা বলছো।
আমার সঙ্গে যেন খাওয়া দাওয়া না হয়, কিন্তু টাকা হাতে পাইছে
আর খাওয়া দাওয়া কি আজকে থেকে তুমি খেয়াল করবা না একা করবা?
আমার
তো 3 লাখ টাকা তো এর লেগে ইমার্জেন্সি লইতাছি।
আচ্ছা, তো এই মাস দুয়ের মধ্যে তোমার 2.5 লাখ টাকা দেওয়া হবে, কিন্তু এই ছাড়া আমার কথা শোনো, কোনো বাংচুর, কোনো মারামারি, কোনো গালাগালি কিছু হইতে পারবো না, কোনো সাথে না।
আমার যেন করে কারোর সঙ্গে কেউ করতে পারবো না।
তোমার ওই ফয়সালা হইলে তুমি যাইবা সব,
না তারও আমার করে দিছে, করে দিছে, আপনি
কে কার ঘরে চাইবো, কে কার সাথে চাইবো,
ঠিক আছে?
যান বাপ হিসাবে যাইয়া পোলারে
না হয়।
তুমি খাই ঠান্ডায় খাইবা, তোমার যদি টাকা 2 মাসের মধ্যে আরো 2.5 লাখ দেওয়া হইব,
তো 2 মাসের মধ্যে যদি 2.5 লাখ টাকা দেয় তাহলে আমি 2 মাস 50,000 টাকা কি করবো?
50,000 টাকা তোমার লাগবে, কি করবা? তোমার খাইতে চলবে, আরো 2 মাসের আগেও কিছু দিব না।
আচ্ছা, তোমার 2 মাস লাগবে, তোমার আগে দিয়ে দিব।
না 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 না, 2 মাস না। আপনি আচ্ছা বেচা ঢুকবো কবে? এটা একটা বায়না হয়েছে না?
ভেজে দেওয়ার সময়
বেচার
শোনো,
লাগবো, সময় লাগবো
সময়তে ওই যে
আমি তোমার বলি,
6 মাস, 6 মাস, 6 মাস,
বলো কি 6 মাস সময় লাগবে,
এই বাবু, এই রুশো আমি বলি, একটা বায়না হইলে কমসে কম 3 হইতে
6 মাস,
3 মাস সময় লাগে বায়না
6 মাস সময় লাগে বায়নার পরে রেজিস্ট্রি করে নেওয়ার জন্য।
6 মাস, 6 মাস, 6 মাস।
কথাটা বুঝছো তো?
নেওয়ার জন্য।
তোমার যতদিন আগে রেজিস্ট্রি করে দিতে পারবো, তোমার তো আগে টাকা পেয়ে যাবে। বুঝো নাই কথাটা? এটাই হলো কথা, আর অন্য কোনো কথা তো নাই।
তো আমি বুঝে নিতেছি যে এই যে বেচা হইতাছে, বেচা আগে আমার বিদায় করবো।
হ্যাঁ, তুমি এই সম্পত্তির কোনো ই থাকবে আইন অনুসারে আর কি, তুমি সাইন দিবা, বেচে দেবে, তোমার কার্যক্রম এই মাসে আর 2.5 লাখ দেওয়া হইবে, তারপরে তোমার একেবারে ই করে
হ্যাঁ হ্যাঁ,
2 মাসের মধ্যে আমি বা 2.5 মাসের মধ্যে
জানাবো।
আরে বাবা আগে পেয়ে
আর
চলতে পারবো না।
দেবা।
50 আগে দিব না, যাও, আর 50 মাসখানের মধ্যে দিব না, আর হচ্ছে 2 লাখ টাকা আবার মাসখানের মধ্যে দিব, আর একবারে তোমার ঝামেলা মিট করবো, তোমার
হ্যাঁ
শোনো, আজকে মাসে, এই শোনো, আজকে মাসের কয় তারিখ?
চলার লেগে আর 50 দিব, যাও মাসখানের মধ্যে আর 50 পাইবা।
আজকে মাসের 7 তারিখ না?
আর আমার লোকে কোনো খারাপ আচরণ করতে
আর বললে বললে দিছি তো তুমি এটি
এই আজকে মাসের 5 তারিখ।
না, 50,000 টাকা দিয়ে আমি এখানে কেমনে খামু?
আরে বাবা 1 মাস পর আর 50 দিতেছি,
আমার তো এই যে আমার ভয় পাইতাছি, 2022 সালে এরকম আমি 50 50 এক বাস পরার খবর নাই।
ওখানে তো এটা তো ফাইসাল হইতাছে রে ভাই, এটা তো ওখানে তোমার ই হইতাছে না, তুমি বুঝছো, তুমি তো একবার কইতাছো না যাইবা
তুমি তো একবারে কইতাছো যে আমার এই টাকা,
আমি তো হোন্ডাটা কিনবো, আমার 50 দিলে তো হইব না,
আচ্ছা তোমার 50 দিলে মনে হয় এটা রাখো।
তো 3 মাসের মধ্যে তোমার আরো 2 লাখ দেবো,
আজ আবার 3 মাস হয়ে যেতেছে গা।
না না, 2 মাস।
1 মাসের মধ্যে আরো 50 দিলে আর 2 মাসের মধ্যে রাষ্ট্র 2 লাখ দিব, তো আরো 3 মাস না, তাই 1 মাস পর আরো 50 দিলে চলবি, এটা 2 লাখ একবারে দিব, সেটা কইতাছি।
হ্যাঁ হ্যাঁ
তো এখন 50 আর
হ্যাঁ, ঠিক আছে।
1 মাস পরে 50 পাইবা, আর এরপর 2 মাস পরে ওই যে ইয়ের পরে 2 লাখ এক লাখ দিয়ে দিব, রাষ্ট্রের 1 লাখ 2 লাখ 1 লাখ 2 লাখ দিয়ে দিব, 2 লাখ
মাঝখানে রেজিস্ট্রি হলে 2 লাখ টাকা দিয়ে দিব, 2
আবার যায় 1 লাখ।
2 লাখ এক লাখ দিব, 3 লাখ,
লাখ দিয়ে দিব।
তো 50 50 1 লাখ, 2 লাখ 1 লাখ দিব।
হ্যাঁ, আর 2 লাখ এক লাখ দিব, হ্যাঁ না আর
কথা আবার ঘুরেও না, টাকা রাতানোর পরে কথাটা ঘুরেও না।
তুমি তুমি ভিডিও করতেছ, এটা রাইখা দিও,
হ্যাঁ,
এটা রেখে দিও, কথা আসল কাজ। আর তুমি কলম
কোনো কথা আছে? এটা রাইখা দিও।
এটা ফেসবুকে যেতেছে গা।
তেজ্যপুত্র একবারে যাইবা, তুমি তেজ্যপুত্র কলম একবারে যাইবা কইছ,
যাক, তুমি রেখা ফেসবুকে দাও, রাইখা।
হ্যাঁ অবশ্যই।
বাপ মার সম্পত্তির কোনো দাবি নাই, খালি তোমার 42 লাখ টাকার দাবি।
হ্যাঁ
হ্যাঁ এলো, ঠিক আছে। আর কোনো যে মারামারি দরাদরি এটি কলম হইতে পারবো না, তুমি আজকে থেকে ভিন্ন খাইবা, একের সাথে তোমার কোনো কথা নাই।
আর তুমি তো কথাই বলবা না একর সাথে, তোর সাথে।
তোমার যদি কোনো হেরা বিরক্ত করে আমার বা লিটন ভাই বেঁচে থাকি কই বাবা এই যে আধান এটি করতেছে, লইহা বের করে লইহা।
আচ্ছা, ওই ঘরে ই আছে আমার, একটা গ্যাস আছে,
তুমি নিয়ে আসো, তোমার গ্যাস হলে নিয়ে হও।
আর গ্যাস আছে ওই যে নাই বলে, খালি সিলিন্ডার থাকলে দিয়ে দাও।
সিলিন্ডারে খালি সিলিন্ডার আছে
একটু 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 বাইকের না দাও।
নিয়ে।
খালি সিলিন্ডারটা বের করে দিয়ে দাও, খালি সিলিন্ডারটা বের করে দিয়ে দাও।
আচ্ছা কোনটা কও তুমি এখন লই আমার সামনে লইহা। হ্যাঁ ভাই বলে লো ইয়ে দিলে দিয়ে নিলে ওই দাম আমি এক করে রাখলাম।
ও গ্যাসের বোতল
গ্যাসের বোতল ইয়ে আছে, আপনি মোবাইলটা ধরেন, ভিডিও হইতেছে, টাকাটা ধরেন একটু।
ওটা খালি, ওটা খালি, আচ্ছা খালি এটা লে।
একটা খালি খালি রয়েছিল,
ভিতরে করে দিবে যে খালি নিয়ে গেছে, চিল্লাচিল্লি না করে। ভাই তোর মোবাইল গরম হয়ে যেতেছে
বড় হইব না, কম দামি মোবাইল সেকেন্ড কেমন চলতেছে আমি জানি।
না, চলা কষ্ট
ফ্যানটা ছাড়তে পারি না আমি,
না ফ্যান
ঘরে ফ্যানটা ছাড়তে পারি না।
তো তোমার বিল পাবে মিটারে, কিন্তু মিটার তালা দিত না,
টাকা কই? মিটারে বিলটা যে দেবো টাকা কই?
না ওখান থেকে দিবা যেটা তখন করাইছে আজকে দিতে।
হ্যাঁ আমি কিনছি,
তুলা কিনছে।
তুলা কিনছি। তো ওই ঘর কিন্তু তালা মারা, ওই যে ওই ঘরটা
আচ্ছা ওইটা খুলে খালি খালি করে দাও।
এটা খুলে দেওয়া হবে, আসুন চাবি
এমনি খোলা যায়,
ওটার মধ্যে কি আছে দেখি।
ওটার মধ্যে বহুত কিছু আছে,
আচ্ছা ওটা খালি করে দিব।
এ বল দেখো
বহুত কিছু আছে।
দাঁড়া,
এই যে একটা চকি আইনা রাখছে, চকিটা নষ্ট হয়েছিল আইনা রাখছে। আবার ওই যে ওনার মেয়ে যে ইটা রাখছে, ওয়ার্ড্রোবটা রাখছে, বাই করতে কও
মই মই না, আচ্ছা এটা করে আজকে করে দিব না। সামনে দিকে মানে কি
ভাই, তুমি বাই করে দিয়ে যাও, তুমি নিরপেক্ষ ভাবে কাজটা করে দিয়ে যাও আমারে। আমারে আমি চাই না আসলে গ্রামে থেকে
এটা মা একজনে দিয়া দিব, তার করলাম কি ফাইন আমি দেই।
আচ্ছা আপাতত মই দুইটা, এই মই দুইটা আবার কিনা লাগছে
এখন ফাইন না করছে ওটা নিব না। মদের কই এখন বাইর করা চুরি হয়ে যাবো না মই।
কি দিবে
সম্ভব?
এই ভিতরে ঘরে রাখো,
সঙ্গ দুটা
এর ভিতরে কত সাথী জিনিসপত্র
আরে ভাই আরে আবার এই ঝামেলাটা কি?
বই দুইটা তো
মইদিরা কি ঝামেলা? মইদিরা এত
আমি চাই না, এটা মার জিনিস ভাই।
ফলরে রাখতে পারবা তো,
মার দিন ছেড়ে কি মার শেখার জিনিস সব করা
না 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 সঙ্গ দুটা, সঙ্গ দুটা
চমৎকার বাইরে কোন যাইবই না, কি লিগা বাইরে রাখলে চুরি হয়ে জায়গা।
ফলরে রাখবা বই দুইটা, সমস্যা কি?
মইদিরা রাখতে পারবো?
চুরে লাগে
মই দুইটা আমি যে তালা মেরে, আমি তালা মেরে যাবো।
হ্যাঁ ওই যে আবার তালা মেরে এখানে যাইবো গা
দেখবা
না, চাবি তোরটাই থাক।
না বললে হ্যাঁ মই দরকার হয় সেটা লেখুন।
না, দরকার হলে পরে দেখা দেবো।
হ্যাঁ হ্যাঁ, দরকার হতে পারে
এটা
আচ্ছা
কেমনে প্যাস, কেমনে প্যাস, প্যাস ভাল লাগে?
না, না না, দরকার হতে পারে। পঞ্চাশ হাজার লোক লিগা কথা ভাঙে।
এত প্রেসার বাজিয়েছে, কম প্রেসার না,
এই বিথি, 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 শোনো, এই
সবটা তেল ভালো দিকে
প্রেসার বেশি আছে।
ফলরটার মধ্যে জায়গা আছে না, সাথীর মাল সামান আছে, ফলের ফাঁক নাই?
সাথে নয় সামান আছে, পুরো জায়গা নাই।
হ্যাঁ আছে, ফাঁকা আছে, দেখেন
হ্যাঁ, ফাঁকের মধ্যে
তাহলে একটা এই
দেখেন আপনারাই দেখেন।
ওখানে চাপায়
ঘরে
হ্যাঁ,
রাখুন, পরে দেখা দেবো।
এই ঘরে রাখতে খেলে বলি
তুমি তুমি রাখা দাও, সাইডটা রেখে দিবা, তোমার ওইটা চাবি তুমি লইয়া যাবা, এখন দরকার হলে তোমারে খুঁজবো।
এই যে আমি চাই না কথা কইতে, আমি কোনো কথাই কইতে চাই না,
আচ্ছা ঠিক,
তাদের কি আছে
সাথীর জিনিসপত্র সব এটা বারান্দায় তো নাই।
বারিন্দায় কি আছে সেটা বল। তাই বারিন্দারই তো চাই, ঘর চাই না।
বারান্দা হলো ময়ের কথা কইছি আমরা।
আচ্ছা মইদিরা খাবো আর সব বাইর করে দিব।
মই দুইটা ফলন।
কথা আমি চাই না কইতে এক লাগে, আমি কোনো কথাই কইতে চাই না।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা মইদিরা কার্যকর মামিয়া হোক শিকল তাহলে তালা মেরে দিতে কমনে যা। আপাতত ওই যে ওই ঘর কলম না, খালি বারিন্দারও তোমার
আমি বাইর করে দেই, সে কথা তোমরাই তালা মেরে থুয়ে যাও।
শিকল আসেনি।
ওখানেই আছে, মই আছে, আবার চকিও
তাহলে
চাবি কার?
আছে, চকিটাও এনে রাখা।
চকি কার? চকি কার?
হ্যাঁ গই,
বাংলা কি আম্মা?
তাহলে বাঙ্গারা দিতে কি করবো?
না না, এটা আবার দামি, এটা আবার একটা দামি জিনিস।
আচ্ছা মানিক কই গেছে?
রুশো, আমি একটা কথা বলি বাবা, খারাপ কর ভালো কর, তুমি এখন সব পূর্ণ যখন সেপারেট হয়ে যেতেছ, তুমি এগোর সাথে যখন সম্পর্ক রাখবা না বা রাখতেছো না, কথা বলবা না, তো তুমি এগোর সাথে কোনো পথেই কোনো খারাপ আচরণ করার দরকার নাই, আর ইয়ের দরকার নাই।
হ্যাঁ।
হ্যাঁ না, তুমি তোমার ভাবে চলবা, তোমার যদি কিছু বলে তুমি সাইনেটা বিচারটা দিবা, ঠিক আছে কথাটা? তোমার যদি কিছু সাইডটা বলে সাইনেটা বিচারটা দিবা।
আচ্ছা মামা নামাজ পড়ে লোক, খালি করে দিয়ে মামা নামাজ পড়ে লোক না, তুই যা করে ভাই নামাজ পড়ে লোক।
তাও তুমি ইয়ে মোটামুটি আল্লাহর রহমতে সেটেল হয়ে যাবে, মানে কোনো সমস্যা নাই তোমার।